আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানীয় দর্শক, Masla Masail ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া কিছু ছোট্ট ছোট্ট আমল সম্পর্কে আলোচনা করব এবং এই ছোট্ট ছোট্ট আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয় আমল। প্রিয় ভাইরা, আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমল সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। সম্মানীয় দর্শক মণ্ডলী, প্রথম নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি আমাদের শিখিয়েছেন সেটি হচ্ছে প্রত্যেক ওজুর পর কালেমা শাহাদাত পাঠ করা। এবং এই শাহাদাত যদি কেউ পাঠ করে তাহলে তার যে ফজিলত, পিয়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলছেন, কোনো মানুষ যদি কালেমা শাহাদাতের যে আমল ওজুর পরে পরেই সেই আমলটি যদি কোনো মানুষ করে তাহলে কেয়ামতের ময়দানে জান্নাতের যে আটটি দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তার জন্য এই আটটি দরজাকে খুলে দেবেন। সুবহানাল্লাহ। কালেমা শাহাদাতটি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযুর পর পশ্চিম দিকে মুখ করে শাহাদাত আঙুল আসমানের দিকে করে কোনো মানুষ যদি এই কালিমা শাহাদাত পাঠ করে আর যদি সে এই শাহাদাতটি যদি আমলে পরিবর্তন করতে পারে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তার জন্য আটটি জান্নাতের দরজা বুলন্দ করে দেবেন। হাদিসটি প্রমাণিত সহিহ মুসলিম হাদিস নম্বর 238। সম্মানিত দর্শক মণ্ডলী, দ্বিতীয় আমলটির বিষয়, যে আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষা বলে গিয়েছেন সেটি হচ্ছে প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করা।
এর ফজিলত কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সেই মানুষটি মরার সাথে সাথেই জান্নাত নসিব হয়ে যাবে তার। প্রিয় ভাইরা, বিশ্বনবী আরও বলছেন যে সেই মানুষ আর জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে এতটুকু যে সে মরে না তাই জান্নাতে যেতে পারে না, মরলেই জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি সহিহা হাদিস নম্বর 972। সম্মানিত দর্শক মণ্ডলী, তৃতীয় নম্বর যে আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন সেটি হচ্ছে প্রত্যেক ফরজ সালাতের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবর এবং আরও একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত ভাই, এই কয়টি তাসবিহ এবং এই দোয়াটি কোনো মানুষ যদি পাঠ করে তাহলে তার যে ফজিলত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেছনে সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। হাদিসটি মুসলিম শরীফ হাদিস নম্বর 1228। সেই সাথে সাথে আরও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে 360 বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবে 5 ওয়াক্তের নামাজে 500 বার পড়া হচ্ছে। অর্থাৎ কোনো মতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলটি যদি কোনো মানুষ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে এবং তাকে জাহান্নাম থেকেও মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, 4 নম্বর যে আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন সেটি হচ্ছে প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করা। এতে তার ফজিলত কি হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এতে কবরের শাস্তি থেকে তাকে বাঁচিয়ে নেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো মানুষ যদি রাতে ঘুমানোর আগে সূরা মুলক যদি কেউ পাঠ করে আর সে যদি মারা যায় তো কিয়ামতের ময়দানে ওই সূরা মুলকের ওসিলায় সে জান্নাত নসিব হয়ে যাবে। অর্থাৎ কবরে আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়ে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, 5 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট্ট আমলটি আমাদের করতে বলেছেন সেটি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ পাঠ করা।
এর ফজিলত খুবই মারাত্মক। সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার কোনো মানুষ যদি দরুদ পাঠ করে, তাহলে বিশ্বনবী তিনি বলছেন যে নিশ্চিত সেই মানুষ নিশ্চিত থাকুক যে তার জন্য কিয়ামতের ময়দানে আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি প্রমাণিত সহিহ তারগীব হাদিস নম্বর 665। সম্মানিত দিনদরদি ভাইরা, 6 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি আমাদের করতে বলেছেন সেটি হচ্ছে সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এটি যদি কেউ পড়ে তাহলে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো মানুষ যদি এই ছোট্ট আমলটি করে, আমলটি হচ্ছে সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি যদি কেউ পড়ে, তাহলে সমস্ত সৃষ্টিকুলের সমস্ত মানুষের চেয়েও তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। হাদিসটি প্রমাণিত সহিহ আবু দাউদ হাদিস নম্বর 5091। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ও বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। হাদিসটি প্রমাণিত তিরমিজি 3468 নম্বর হাদিসে। প্রিয় দিনদরদি ভাই এবং বোনেরা, 7 নম্বরে যে আমলটির বিষয় পেয়ারা নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি হচ্ছে সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারোর নামায় আমলে হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, এই ছোট্ট একটি দোয়া, এর এত ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার ছোট্ট একটি দোয়া, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি কোনো মানুষ পাঠ করে তাহলে কিয়ামতের ময়দানে তার থেকে বেশি সওয়াব আর কারোর নামায় আমলে হবে না। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত সহিহ মুসলিম হাদিস নম্বর 2692। প্রিয় ভাইরা, 8 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি করতে বলেছেন সেটি হচ্ছে সকালে ও বিকালে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ এবং 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোনো মানুষ যদি পাঠ করে এই দোয়াটি তাহলে অগণিত সওয়াব তার নামায় আমলে দেওয়া হবে। হাদিসটি প্রমাণিত নাসাই শরীফ, সহি তরগীব, হাদিস নম্বর 651 নম্বর। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতটুকু শোনালেন এর প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাইরা, এই যে ছোট্ট ছোট্ট আমল এবং এই যে দোয়া, এই সমস্ত দোয়া আশা করি আমাদের মধ্যে অনেকেরই এই সমস্ত জিনিসগুলো মুখস্থ আছে, কিন্তু সেগুলো আমরা কোথায় কোন সময় কিভাবে আমল করতে হবে সেটা আমরা জানি না। প্রিয় ভাইরা, এই জন্য আমরা চেষ্টা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি ইবাদত বন্দেগী করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আমাদের শিখিয়েছেন তার প্রতি আমল করা। প্রিয় ভাইরা, যদি আমরা এইভাবে নিজের জীবনটাকে যদি বাস্তবায়িত করতে পারি, ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই ছোট্ট ছোট্ট আমল আমাদের নাজাতের জারিয়া হয়ে দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাইরা, যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়েছেন এর প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।